আর মুকেশ আম্বানি কিন্তু চাপে পড়ে 123 টাকার রিচার্জ আবার ফিরিয়ে আনলো এবং 28 দিনের ভ্যালিডিটি কিন্তু পুনরায় 30 দিনের ভ্যালিডিটিতে নিয়ে এসেছে। তার সঙ্গে রিলায়েন্স লঞ্চ করলো Jio Bharat J1 4G phone. আপনি যদি রিলায়েন্স জিও সিম ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বড়সড় সুখবর রয়েছে, কারণ ভারতে এবার নতুন ফোন লঞ্চ করছে জিও। মূলত ওই সংস্থার তরফে ইতিমধ্যেই বাজারে নিয়ে আসা হয়েছে Jio Bharat J1 4G phone. এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে রিলায়েন্স জিও গত বছরই জিও ভারত সিরিজ লঞ্চ করেছিল। এখনও পর্যন্ত এই সিরিজে Jio Bharat V2, Jio Bharat V2 carbon এবং জিও ভারত B1 phone ছিল। দুর্দান্ত ফোন লঞ্চ করলো কিন্তু এবার রিলায়েন্স জিও ভারত J1 4G অন্তর্ভুক্ত করে জিও ভারত সিরিজ প্রসারিত করেছে। এটি একটি 4G network based keypad feature phone. Jio এই লেটেস্ট ফিচার ফোনে একাধিক দুর্দান্ত ফিচার্স প্রদান করেছে। পাশাপাশি জিও ভারত J1-এ একটি নতুন ডিজাইনও পেতে চলেছেন কিন্তু এবার গ্রাহকরা। এই ফিচার ফোনে অনলাইন পেমেন্টের সুবিধাও কিন্তু পাওয়া যাবে। রিলায়েন্স জিও অ্যাপের সমস্ত পরিষেবা জিও ভারত J1 4G-তে প্রদান করা হয়েছে। শুধু তাই নয়, এই ফিচার ফোনে আপনি ইউপিআই লেনদেনের জন্য জিও পের সুবিধা পাবেন। এছাড়াও আপনি যদি ওটিটি স্ট্রিমিং করতে চান, সেক্ষেত্রে এর জন্য আপনি জিও সিনেমার অপশনও এই ফিচার ফোনে পাবেন। কোম্পানি এই ফোনটি বাজারে নিচ্ছে খুব সাশ্রয়ী মূল্যে, যার ফলে কিন্তু গ্রাহকরা এটি সহজেই কিনতে পারবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে রিলায়েন্স জিও এই ফোনটির দাম রেখেছে 1799 টাকা। এই নতুন ফিচার ফোনটিতে কিন্তু সিঙ্গেল ব্ল্যাক এবং গ্রে কালারের অপশন মিলবে। যারা ইচ্ছুক রয়েছে তারা ই-কমার্স ওয়েবসাইট অ্যামাজন থেকে জিও ভারত J1 কিন্তু কিনতে পারে। আর 123 টাকা রিচার্জেও মিলতে চলেছে কিন্তু একাধিক সুবিধা। রিলায়েন্স জিও সম্প্রতি তার রিচার্জ প্ল্যানের দাম উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে, কিন্তু আপনি জিও ভারত J1 4G-র মাধ্যমে ব্যয়বহুল প্ল্যান এড়াতে পারেন। আপনি এই ফিচার ফোনের সাথে কিন্তু 123 টাকা সস্তা প্ল্যানও নিতে পারেন। এটি একটি 4G recharge plan, যেখানে আপনি 28 দিনের ভ্যালিডিটির সাথে কিন্তু মোট 14 জিবি ডেটা পাবেন। এখানে আপনি কোনো ডেইলি লিমিট ছাড়াই কিন্তু এই ডেটা ব্যবহার করতে পারবেন। রিলায়েন্স একটি নতুন ডিজাইনের সাথে ভারতে জিও ভারত J1 পেশ করেছে। এই নতুন ফিচার ফোনে আপনি একটি 2.8 ইঞ্চি ডিসপ্লে পাবেন। পাশাপাশি রয়েছে এই ফোনে 2500 এমএইচের ব্যাটারি। আর এই নতুন ফিচার ফোনে আপনি জিও সিনেমা প্রি ইনস্টল পাবেন। এর সাথে আপনি জিও টিভিতেও অ্যাক্সেস পাবেন। এই দুটি অ্যাপের মাধ্যমে কিন্তু এই ফোনে ভরপুর বিনোদনের আনন্দ পাওয়া যাবে। জিও এই ফিচার ফোনে জিও পের অপশন দিয়েছে।
এর কিপ্যাডের ওপরে বৃত্তাকার ডিজাইনে একটি নেভিগেশন বাটনও দেওয়া হয়েছে। এদিকে জিওর এই ফোনে কিন্তু 23টি ভাষা সাপোর্ট করবে বলেও জানা গিয়েছে। তাই আপনারা এখন যদি কেউ ফোন কিনতে চান তাহলে কি চটজলদি jio Bharat J1 এই 4G keypad ফোনটি কিনলে কিন্তু আপনারা অনেক সুবিধাই পেতে পারেন। তাই কে কে এই ফোনটি কিনতে চলেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।